হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আজ আমরা নোয়াপাড়ার কিছু দৃশ্য দেখাবো। এই জায়গার থেকে বিভিন্ন জায়গায় ট্রেনে যাওয়া যায়, যেমন সিলেট থেকে শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জ থেকে নোয়াপাড়া, নোয়াপাড়ার থেকে আর বিভিন্ন জায়গা যাওয়া যাবে। এই জায়গা এই জায়গার পরিবেশ খুব একটা সুন্দর, আশেপাশের জায়গাটা খুব একটা দেখার জায়গা। এই জায়গাতে আছে চা বাগান, রাবার বাগান, বনতলা, বিভিন্ন ধরনের জায়গাটা আছে দেখার। নোয়াপাড়া কিছু কিছু দৃশ্য আছে তাও দেখার মতো। এই জায়গা না আসলে বোঝা যাবে না কত সুন্দর পরিবেশটা। এই জায়গার বিভিন্ন জায়গা আছে দেখার মতো। Rail station, Alamin hotel, Alamin hotel থেকে আবার টিকিট গাড়ি আছে এই জায়গাতেই। বিকালবেলা বাড়াইলে খুব একটা আলাদা একটা মজা লাগে, বন্ধু বান্ধব লইয়া আলাদা একটা ফিলিংস আসে এই জায়গা। আরও সুন্দর সুন্দর জায়গা আছে, প্রাকৃতিক জায়গা, যেমন মনতলা, রাউট পার্ক, রাবার বাগান, বিভিন্ন ধরনের সিস্টেম আছে। সাইহাম সাইহাম গ্রুপ এন্টারপ্রাইজ এই জায়গাটা আছে। বিকালবেলা বাড়াইলে আলাদা একটা মজা লাগে ভাই, বন্ধু বান্ধব সবাই আছে এই জায়গায়, আলাদা একটা ফিলিংস আসে। জায়গাটা দেখতে খুব ভালো লাগছে। আপনারা কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই শেয়ার সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।